আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, আমি নতুন মানুষ। সাদিক আনা জেদিদ নফর। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। সাদিক আনা জেদিদ নফর অর্থাৎ বন্ধু আমি নতুন মানুষ। লুক ভালো, খুব ভালো। নফর কয়েস মিয়া মিয়া। এখানে নফর মানে লোক, কয়েস মানে ভালো, মিয়া মিয়া মানে খুব ভালো। নফর কয়েস মিয়া মিয়া অর্থাৎ লোক ভালো, খুব ভালো। সে গাড়ি চালাতে জানে। হুয়া মালুম সাইয়ারা। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানে, সাইয়ারা মানে গাড়ি। হুয়া মালুম সাইয়ারা অর্থাৎ সে গাড়ি চালাতে জানে। আমার অবশ্যই তাকে লাগবে। আনা আবগা হুয়া লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, হুয়া মানে তাকে, লাজিম মানে অবশ্যই। আনা আবগা হুয়া লাজিম অর্থাৎ আমার অবশ্যই তাকে লাগবে। আমার বাসায় একজন লোক দরকার। আনা বেত আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, বেত মানে বাসায়, আবগা মানে দরকার, ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক। আনা বেত আবগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার বাসায় একজন লোক দরকার। সে আছে সমস্যা নেই। হুয়া মজুদ মাফি মুশকিলা। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। হুয়া মজুদ মাফি মুশকিলা অর্থাৎ সে আছে সমস্যা নেই। তার সাথে কথা বলুন। কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে কালাম মানে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে তার। কালাম সাওয়া সাওয়া হুয়া অর্থাৎ তার সাথে কথা বলুন। তুমি বলার পরে সে আসবে। ইনতা গুল বাদেন হুয়া ইজি। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, বাদেন মানে পরে, হুয়া মানে সে, ইজি মানে আসবে। ইনতা গুল বাদেন হুয়া ইজি অর্থাৎ তুমি বলার পরে সে আসবে। তুমি এখন কি করছো? এশ সৌবি ইনতা আলহিন। এখানে এশ মানে কি, সৌবি মানে করা, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। এশ সৌবি ইনতা আলহিন অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন খাচ্ছি। আনা আলহিন আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি। আমি ভাত খাই। আনা আক্কেল রুজ। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, রুজ মানে ভাত। আনা আক্কেল রুজ অর্থাৎ আমি ভাত খাই। তুমি এখন কাজে যাও। ইনতা আলহিন রুহ সুগল। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাও, সুগল মানে কাজে। ইনতা আলহিন রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও।
খাওয়া শেষে আমি আসব। আক্কেল খালাস আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষে, আনা মানে আমি, ইজি মানে আসবো। আক্কেল খালাস আনা ইজি অর্থাৎ খাওয়া শেষে আমি আসব। তোমার আজ কাজ আছে? ইনতা ফি সুগল আলিয়াউম। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, আলিয়াউম মানে আজ। ইনতা ফি সুগল আলিয়াউম অর্থাৎ তোমার আজ কাজ আছে। না, আমার কাজ নেই। লা আনা মাফি সুগল। এখানে লা মানে না, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নেই। লা আনা মাফি সুগল অর্থাৎ না, আমার কাজ নেই। তুমি তাড়াতাড়ি আসো। ইনতা ইজি সুরাসুরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, সুরাসুরা মানে তাড়াতাড়ি। ইনতা ইজি সুরাসুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। আমি নিচে অপেক্ষা করছি। আনা ইন্তেজার তাহাত। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করছি, তাহাত মানে নিচে। আনা ইন্তেজার তাহাত অর্থাৎ আমি নিচে অপেক্ষা করছি। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আনা ওয়াদ্দি বেত। এখানে আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠানো, বেত মানে বাড়িতে। আনা ওয়াদ্দি বেত অর্থাৎ আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তোমার কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার। কাম ফুলুস আবগা ইনতা অর্থাৎ তোমার কত টাকা লাগবে। আমার সাথে এখন টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার সাথে এখন টাকা নেই। সামান্য কিছু টাকা দরকার। ফুলুস সোয়াইয়া আবগা। এখানে ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে একটু, আবগা মানে দরকার। ফুলুস সোয়াইয়া আবগা অর্থাৎ সামান্য কিছু টাকা দরকার। রহিম এখন কোথায় বস? মুদির আলহিন ওয়েন রহিম। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়। মুদির আলহিন ওয়েন রহিম অর্থাৎ রহিম এখন কোথায় বস? তুমি আজ কাজে যাওনি কেন? এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, মাফিরু মানে যাওনি, সুগল মানে কাজে, আলিয়াউম মানে আজ। ইনতা লেশ মাফিরু সুগল আলিয়াউম অর্থাৎ তুমি আজ কাজে যাওনি কেন? মালিক বলেছে এখানে আসতে। মুদির কালাম হিনা ইজি। এখানে মুদির কালাম মানে মালিক বলেছে, হিনা মানে এখানে, ইজি মানে আসতে। মুদির কালাম হিনা ইজি অর্থাৎ মালিক বলেছে এখানে আসতে। তুমি কি সত্যি অসুস্থ? ওয়াল্লাহি ইনতা তাবান। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, তাবান মানে অসুস্থ। ওয়াল্লাহি ইনতা তাবান অর্থাৎ তুমি কি সত্যি অসুস্থ?
প্রিয়, আমি অসুস্থ, অনেক অসুস্থ। হাবিবি আনা তাবান জিয়াদা তাবান। এখানে হাবিবি মানে প্রিয়, আনা তাবান মানে আমি অসুস্থ, জিয়াদা তাবান মানে অনেক অসুস্থ। হাবিবি আনা তাবান জিয়াদা তাবান অর্থাৎ প্রিয়, আমি অসুস্থ, অনেক অসুস্থ। আমার অবশ্যই তাকে লাগবে। আনা আবগা হুয়া লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, হুয়া মানে তাকে, লাজিম মানে অবশ্যই। আনা আবগা হুয়া লাজিম অর্থাৎ আমার অবশ্যই তাকে লাগবে। আমার বাসায় একজন লোক দরকার। আনা বেত আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, বেত মানে বাসায়, আবগা মানে দরকার, ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক। আনা বেত আবগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার বাসায় একজন লোক দরকার। সে আছে সমস্যা নেই। হুয়া মজুদ মাফি মুশকিলা। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। হুয়া মজুদ মাফি মুশকিলা অর্থাৎ সে আছে সমস্যা নেই। আমি ভাত খাই। আনা আকেল রুজ। এখানে আনা মানে আমি, আকেল মানে খাওয়া, রুজ মানে ভাত। আনা আকেল রুজ অর্থাৎ আমি ভাত খাই। তুমি এখন কাজে যাও। ইনতা আলহিন রুহ সুগল। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, রুহ মানে যাও, সুগল মানে কাজে। ইনতা আলহিন রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। খাওয়া শেষে আমি আসব। আক্কেল খালাস আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষে, আনা মানে আমি, ইজি মানে আসবো। আক্কেল খালাস আনা ইজি অর্থাৎ খাওয়া শেষে আমি আসব। তোমার আজ কাজ আছে? ইনতা ফি সুগল আলিয়ম। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। ইনতা ফি সুগল আলিয়ম অর্থাৎ তোমার আজ কাজ আছে।